সেদিন দুপুরে চটপট বানিয়ে ফেলেছিলাম একদম নিরামিষ মটর পনির। মটর পনিরে কিন্তু আলু পড়ে না, কিন্তু বাঙালি বাড়িতে আলু ছাড়া কি চলে? তাই প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে প্রথমে আলুগুলোকে তুলে রেখে ফেলতে হবে। আলুগুলোকে উঠিয়ে নেওয়ার পর তেলের মধ্যে ভেজে নিতে হবে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা পনিরগুলোকে। পনিরগুলো সামান্য লাল হয়ে এলে পনিরগুলোকে উঠিয়ে রেখে দিতে হবে। ভাজার পরেও পনিরগুলো অনেক সময় অনেক নরম থাকে, রান্না করতে গিয়ে যাতে ভেঙে না যায় তার জন্য ভাজা পনিরকে কিছুক্ষণ জলের মধ্যে ডুবিয়ে রাখলে তা কখনোই ভেঙে যাবে না। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর সামান্য গরম মশলা। এর মধ্যে ছিল এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলাটা তেলের মধ্যে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা টমেটো, কাজু বাদাম, জিরা আর শুকনো লঙ্কার এই মিশ্রণটি। এই মিশ্রণটি কিন্তু এই রান্নার প্রধান উপকরণ। তেলের মধ্যে পুরো মিশ্রণটিকে দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়তে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধ থেকে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে ক্রমশ তেলটা ছেড়ে এলে আমাদের মশলা কিন্তু একদম রেডি। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এর মধ্যে যোগ করব কিছুটা আদা কুচি। যেহেতু রান্নাটিতে রসুন বা পেঁয়াজ পড়ছে না, আদা দিলে কিন্তু এর স্বাদটা অনেকটা ভালো লাগবে। আদা কুচি বা আদা বাটা যা কিছু দেওয়া যেতে পারে। পরিমাণ মতো আদা বাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জিরে গুঁড়ো, নুন, হলুদ আর সামান্য চিনি। যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা একটু বেশি চিনিও এক্ষেত্রে ব্যবহার করতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এর মধ্যে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে কিন্তু মশলার সাথে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে যায়। এরপর মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলুটা। তারপর কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর মশলার মধ্যে আমরা দিয়ে দেব আগে থেকে ভেজানো পনিরটা। পনিরটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। পনির আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে গ্রেভির মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ থেঁতো করা এলাচ। এর বদলে তোমরা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে সামান্য ধনেপাতা ছড়িয়ে দিলাম উপর থেকে। ব্যাস, এবারে একদমই রেডি একদম ঘরোয়া স্টাইলে মাটার পনির। ওপর থেকে সামান্য ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম তৈরি আজকের রান্না। আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের কোনো রেসিপিতে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য টাটা।